আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন বা শুনতেছেন সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটা হচ্ছে মূলত যে সরকারি চাকরিজীবীদের জন্য যে বিশেষ সুবিধার প্রদান করা হবে সেটা নিয়ে। এই বিশেষ সুবিধা কি আমরা এমপিওভুক্ত শিক্ষকরা পাবো কি পাবো না সেটা আপনাদের সামনে তুলে ধরতেছি। এখানে যে প্রজ্ঞাপনটা জারি হয়েছে জুন মাসের 3 তারিখ, অর্থাৎ বর্তমান মাসের 3 তারিখে যে প্রজ্ঞাপনটা জারি হয়েছে এটা আমি আপনাদেরকে এখন পড়ে শোনাবো না, এটা আপনাদের সবার কাছে আছে। শুধু আপনাদেরকে একটু বিষয় বলে রাখি যে জাতীয় বেতন স্কেলে নির্ধারিত কোনো গ্রেডে সরকারি কর্মচারী চুক্তিভিত্তিক নিয়োগের ক্ষেত্রে চুক্তিভিত্তিক নিয়োগের অব্যবহৃত পূর্বে সর্বশেষ আহরিত তার মূল বেতনের ভিত্তিতে এই সুবিধা প্রযোজ্য হবে। আচ্ছা, এটা হচ্ছে মোট কথা চাকরিজীবীদের জন্য, সরকারি চাকরিজীবীদের জন্য, কিন্তু আমরা এমপিভুক্তওয়ালারা এটা পাবো কিনা আমরা আপনাদেরকে এখন সেটা দেখাচ্ছি। লক্ষ্য করুন, আমরা একটা প্রশ্ন পাঠিয়েছিলাম চ্যাটজিপিটির কাছে যে জুলাই থেকে কার্যকর বিশেষ প্রণোদনা এমপিও শিক্ষকেরা পাবেন কিনা। তো তারা আমাদেরকে যেটা রেজাল্ট পাঠিয়েছে সেটা হচ্ছে জুলাই 2025 থেকে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা বিশেষ প্রণোদনা পাবেন কিনা তা এখনো নিশ্চিত নয়। সরকার ইতিমধ্যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বিশেষ প্রণোদনার হার বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করেছে, যেখানে দশম থেকে 20তম গ্রেডের কর্মচারীরা 15% আর প্রথম থেকে নবম গ্রেডের কর্মচারীরা 10% হারে প্রণোদনা পাবেন। তবে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য এই প্রণোদনা কার্যকর হবে কিনা সে বিষয়ে এখনো কোনো প্রজ্ঞাপন জারি হয়নি। 2016 সালের 26 জুলাইয়ের মতো আলাদা প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত বিষয়টি অনিশ্চিত। অর্থাৎ অর্থ মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানিয়েছেন, অতীতের অভিজ্ঞতায় বলা যায় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরাও অবশ্যই প্রণোদনা পাবেন, তবে সিদ্ধান্ত ও প্রজ্ঞাপন জারির অপেক্ষা রয়েছে। সুতরাং এমপিভুক্ত শিক্ষক ও কর্মচারীরা জুলাই 2025 থেকে বিশেষ প্রণোদনা পাবেন কিনা তা নির্ভর করছে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনের উপর। এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হলে তা প্রজ্ঞাপনের মাধ্যমে জানানো হবে। তাহলে বন্ধুরা, আমরা যারা এমপিভুক্ত শিক্ষক কর্মচারী আছি আমাদের এই বিষয়টা কিন্তু একটু অনিশ্চিত আবার নিশ্চিত, তবে এটার জন্য আমাদেরকে একটু আন্দোলন করতে হবে, বোঝা যাচ্ছে, হ্যাঁ, বা উপরের মহলের সাথে আমাদেরকে আলোচনা করতে হবে। তো এই বন্ধুরা, আমরা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।